Good evening everyone, welcome to KA Study. তোমাদের wbp gk booster যেটা হচ্ছিল আজকে তার থার্ড পার্ট এবং wbp নিউ প্যাটার্ন জিকে তোমাদের আমি এই ক্লাসগুলো জুড়ে করাচ্ছি। তোমরা এর আগে যারা যারা আমাদের main channel knowledge account follow করেছো তারা নিশ্চয়ই জেনে থাকবে, এর আগে তোমাদের সাত বছর ধরে wbp আর kp preparation এখানে চলছে সম্পূর্ণ ফ্রিতে, তোমাদেরকে আমি করাই। বর্তমানে তোমাদের এখন পেড ব্যাচও অ্যাভেলেবেল। তোমরা পুলিশের জন্য পরিবর্তন ব্যাচ wbp kp এটা জয়েন করতে পারো, যেটার অফার দোসরা জানুয়ারি পর্যন্ত তোমাদের রয়েছে। C R I S one five fifteen percent discount তোমাদের এখানে এই পনেরো দু তারিখ পর্যন্ত এই অফার রয়েছে। তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। আর এই ক্লাসটা ইউটিউবে তোমাদের কে স্টাডিতে দুদিন হয়, আর wbp GK marathon knowledge অ্যাকাউন্টের মেইন চ্যানেলে একদিন। তো আপাতত তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে পারো। তোমাদের এই ক্লাসগুলোর আগেও আমি পুরো একটা সিরিজ করিয়েছি, যেখানে প্রত্যেকটা সিরিজে মানে প্রত্যেকটা ক্লাসে প্রায় আমি চল্লিশটা করে প্রশ্ন করিয়েছি wbp gk mock test বলে। ওখানেও তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট অনেক কোয়েশ্চেন প্র্যাকটিস করানো আছে। স্ট্যাটিক জিকেরও আলাদা তোমাদের প্লেলিস্ট আছে, তোমরা wbp kp static GK পুরো প্লেলিস্ট পেয়ে যাবে KA Study চ্যানেলে গিয়ে। অবশ্যই প্লেলিস্টগুলো সেভ করে রাখো। আর আগের ক্লাসগুলো তোমরা wbp gk booster বলে একটা নতুন প্লেলিস্ট বানিয়েছি, সেখান থেকে তোমরা এগুলো ফলো করবে। ওকে, তো চলো আজকের কোয়েশ্চেনগুলো আমরা দেখে নিই। আজকের একটু ব্যস্ততার জন্য আমি তোমাদের ক্লাসটা লাইভ করাতে পারিনি, প্রিমিয়ার করে দিয়েছি। যারা যারা কমেন্টে লাইভে আছো তারা কমেন্ট করে অ্যান্সার করার চেষ্টা করো, আমি তোমাদের সাথে কমেন্টে থাকবো, কেমন? চলো প্রথম প্রশ্ন, নিম্নে প্রদত্ত কোন অঙ্গ রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি শনাক্ত করতে সাহায্য করে? তো এক্ষেত্রে অগ্নাশয় হয়ে যাবে। অগ্নাশয়ের মূল কাজ হলো রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেলে তাকে শনাক্ত করা। আর অগ্নাশয় নামক অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ইনসুলিন উৎপন্ন হয়। ইনসুলিন হলো অগ্নাশয় দ্বারা নিঃসৃত একটা হরমোন, যেটা শরীরকে গ্লুকোজ সঞ্চয় করতে আর ব্যবহার করতে সাহায্য করে। আর ইনসুলিন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ইনসুলিন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, খুব বেশি বা খুব কম হওয়া থেকে বিরত করে, বিরত রাখে। আর এই ইনসুলিনের ঘাটতিতে কি হয়? ডায়াবেটিস। তারপরে আধুনিক পর্যায় সারণীর আঠেরোতম গ্রুপ বা শ্রেণীতে কতগুলো উপাদান আছে? আধুনিক পর্যায় সারণীর আঠেরোতম শ্রেণীতে রয়েছে সাতটা এলিমেন্ট, সাতটা মৌল রয়েছে। মৌলগুলো কি? Helium, neon, argon, krypton, xenon, radon আর অগ্নিশন। আধুনিক পর্যায় সারণীর আঠেরো শ্রেণীর মৌল নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস হিসাবে পরিচিত। তারপরে ড্যাশ কোনো পরমাণুর অবপারমাণবিক কণা নয়।
তো দেখো জিননটা কোনো পরমাণুর পারমাণবিক কমা নয়, এখানে পারমাণবিক কমাও তো বলতে পারো তোমরা। জিনন একটা রাসায়নিক মৌল, এর প্রতি এক্সি এবং মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে চুয়ান্ন। বাদ বাকি নিউট্রন, ইলেকট্রন, প্রোটন এগুলো আমরা যে কোনো পরমাণুর মধ্যে পাই। আর এটা এই জিননটা উইলিয়াম রামসে আর মরিস ট্র্যাভার্স এইটিন নাইনটি এইটে আবিষ্কার করেছিলেন। তারপরে রামসেতু নিম্নলিখিতগুলির মধ্যে কোথায় অবস্থিত? রামসেতু পক প্রণালীতে রয়েছে। পক প্রণালী ভারতের তামিলনাড়ু রাজ্য আর শ্রীলঙ্কার উত্তরাঞ্চলীয় প্রদেশের মান্নার জেলার মধ্যেকার একটা প্রণালী। এটা বঙ্গোপসাগরকে উত্তর পূর্বে পক উপসাগরের সাথে এবং দক্ষিণ পশ্চিমে মান্নার উপসাগরের সাথে সংযুক্ত করে। তারপরে যখন কোনো গাছের ডাল নাড়ানো হয় তখন পাকা ফল ডাল থেকে ঝরে পড়ে, এটা কোন নীতির উদাহরণ? এটা নিউটনের গতির প্রথম সূত্র। নিউটনের গতির প্রথম সূত্র অনুযায়ী তোমাদের এটা হয়। তারপরে স্থিতাবস্থায় থাকা কোনো বস্তুর স্থিতাবস্থায় থাকার প্রবণতার বৈশিষ্ট্যকে কি বলা হয়? জাড্য বলা হয়। নিম্নলিখিত কোন কার্যটি মানবদেহে অবস্থিত অমরা কলা করে? ভ্রূণের বর্জ্য পদার্থ অপসারণ করে তাকে পুষ্টি প্রদান করে। অমরা কলার মূল তিনটে কার্যাবলী হচ্ছে ভ্রূণকে জরায়ুর প্রাচীরে রোপণ করা, ভ্রূণকে পুষ্টি সরবরাহ করা আর ভ্রূণের বর্জ্য পদার্থ অপসারণ করা। তারপরে চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর পৃথিবীতে বস্তুটির ওজনের কত হয়? একের ছয় ভাগ। সুভাষচন্দ্র বসু উনিশশো উননব্বই উনিশশো উনচল্লিশ সালে কোন রাজনৈতিক দল গঠন করেছিলেন? সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক। নিম্নে প্রদত্ত কোন কলাটি উদ্ভিদের কঠোর এবং দৃঢ় কাঠামো প্রদান করে? স্ক্লেরেনকাইমা। ধাতুর কোন ধর্মটি ধাতব পাত উৎপাদনে সাহায্য করে? নমনীয়তা। ধাতুসমূহের যে ধর্মের কারণে ধাতুকে আঘাতের সাহায্যে পাতলা পাতে রূপান্তরিত করা যায় তাকেই নমনীয়তা বলে। নমনীয়তার কারণে পদার্থের উপর চাপ প্রয়োগ করলে তার আকার পরিবর্তন হয়। তারপরে নিম্নে প্রদত্ত কোনটি একটি গলনশীল বা দ্রবণশীল যৌগ?
Phosphorus pentoxide. বস্তুর গলনশীলতা বা দ্রবণশীলতা হচ্ছে বায়ু থেকে জল শোষণ করে নিজেকে নিজে দ্রবীভূত হয়ে একটি জলীয় দ্রবণ উৎপন্ন করার ধর্ম। তারপরে বোম্বে স্টক এক্সচেঞ্জ কোন বছরে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাত্তরে বোম্বে স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয়। দু হাজার আঠেরো সালের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ নাগরিক সম্মান বঙ্গবিভূষণ কাকে ভূষিত করা হয়েছিল? আশা ভোঁসলে। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিবর্গের সেবা স্বীকৃতি প্রদানের জন্য বঙ্গবিভূষণ সম্মানটি প্রতিষ্ঠা করে। নিম্নে প্রদত্ত কোন মিশ্রণটি মৌমাছির দংশন স্থানে প্রয়োগ করা হয়? Baking soda. Baking সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, আর তার অপর নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। দুটোই, সোডিয়াম বাইকার্বনেটও বলি আমরা, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলতে পারি। N A C N A H C O three, এটাকে এটারই নাম হচ্ছে sodium bicarbonate, sodium hydrogen carbonate এবং বেকিং সোডা। কোনো মৌলের আইসোটোপের ভর সংখ্যা দুশো আটানব্বই, এর নিউক্লিয়াসে একশো উননব্বইটি নিউট্রন থাকলে এর পারমাণবিক সংখ্যা কত হবে? তো আমরা জানি ভর সংখ্যা থেকে আমরা যদি নিউট্রন সংখ্যাটাকে বাদ দিই তাহলে আমরা কি পাবো? একশো নয়। এটা হচ্ছে আমাদের কি প্রোটন সংখ্যা, আর প্রোটন সংখ্যা মানেই পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা, সেম, যতগুলো প্রোটন ততগুলো ইলেকট্রন থাকে, তো এখানে একশো নয় হয়ে যাবে। তারপরে নিম্নে প্রদত্ত কোন ধাতুসমূহের মিশ্রণে কনস্ট্যান্টান সংকর ধাতু উৎপন্ন হয়? কপার আর নিকেল, তামা আর নিকেল। তামা আর নিকেল ধাতুর সংকর ধাতু হচ্ছে কনস্ট্যান্টান। সাধারণত এই মিশ্রণে পঞ্চান্ন পার্সেন্ট তামা আর পঁয়তাল্লিশ পার্সেন্ট নিকেল থাকে। মাছের হৃৎপিণ্ডে কতগুলো প্রকোষ্ঠ থাকে? দুটি প্রকোষ্ঠ থাকে। পশ্চিমবঙ্গের রানীগঞ্জ কিসের জন্য বিখ্যাত? কয়লা খনি। এটা পশ্চিমবঙ্গের অন্তর্গত পশ্চিম বর্ধমান জেলার একটা অংশ, আর এটা হচ্ছে প্রথম স্থান যেখানে ভারতে কয়লা খনন শুরু হয়েছিল। ইউরেনিয়াম খনি ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার অন্তর্গত জাদুগুড়াতে রয়েছে। আর উড়িষ্যা ভারতের সর্বাধিক লৌহ আকরিক উৎপাদন করে। বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, যার রাসায়নিক সমীকরণ হচ্ছে A L two O three two H two. কোন স্থানে বস্তুর দেহের ভার বা ওজন সর্বাধিক থাকে?
মেরুতে। কোন লবণের জলীয় দ্রবণে তার পিএইচ এর মান সাতের কম হবে? Ammonium chloride, N H four Cl. এর বিক্রিয়াটা হচ্ছে N H four Cl plus H two O থেকে হয় তোমার N H four OH plus H Cl. নিম্নলিখিত কোনটি লেন্স বানাতে ব্যবহার করা যায় না? মাটি। কোন বড়লাট উনিশশো একত্রিশ সালে নয়াদিল্লিকে ভারতের রাজধানী হিসাবে উদ্বোধন করেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এখানে আমাদের লর্ড আরউইন হবে। হিপ্পোক্যাম্প কোন গ্রহের চাঁদ বা কোন গ্রহের উপগ্রহ? নেপচুন। নবকুমার, কবিরত্ন এগুলো কার ছদ্মনাম? সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত একজন বাঙালি কবি আর ছড়াকার। এনার কবিতায় ছন্দের কারুকাজ, শব্দ আর ভাষা যথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য তাকে ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করা হয়। সত্যেন্দ্রনাথ দত্ত একাধিক ছদ্মনামে কাব্যচর্চা করতেন, যেমন নবকুমার, কবিরত্ন, আশীতিপর শর্মা, ত্রিবিক্রম বর্মন, কলমগীর ইত্যাদি। তারপরে কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? বৃক্ক। রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত জল এবং অন্যান্য অপরিশোধিত পদার্থ ফিল্টার করা হচ্ছে বৃক্কের কাজ। তারপরে ইলেকট্রোলাইট ভারসাম্য, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, এগুলো। নেক্সট, বৈষ্ণো দেবীর মন্দিরের কাছে কোন শহর অবস্থিত? কাটরা। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড। ডিপথেরিয়া হচ্ছে ডিপথেরিয়া হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, আর ম্যালেরিয়া হচ্ছে একটা পরজীবী ঘটিত রোগ যেটা সংক্রামিত হয় অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে। যক্ষা রোগ হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ডিজিজ। তারপরে ইনফ্লুয়েঞ্জা রোগ নিম্নলিখিত কোনটির দ্বারা সৃষ্ট হয়? ভাইরাস। এর মধ্যে কোন কোষ অঙ্গাণুটি কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত? লাইসোজোম। লাইসোজোমের লাইসোজোম হচ্ছে একটা পর্দা দ্বারা পরিবেষ্টিত এবং শক্তিশালী পরিপাক উৎসেচকযুক্ত ছোট থলির মতো কাঠামো। লাইসোজোম কোষের আত্মঘাতী থলি হিসাবে পরিচিত। কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি নেই? এবি রক্তের গ্রুপে অ্যান্টিবডি নেই। তারপরে নিচের কোনটি মানব মস্তিষ্কের মূল চিন্তার অঙ্গ?
গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক মস্তিষ্কের বৃহৎ বাহ্যিক অংশ, প্রধানত পড়া, চিন্তাভাবনা, শেখা, বক্তৃতা, আবেগ এবং হাঁটার মতো পরিকল্পনামূলক পেশি আন্দোলন এ নিয়ন্ত্রণ করে বা পেশি সঞ্চালন নিয়ন্ত্রণ করে। তারপরে মানুষের ফুসফুসের কোন অংশ গ্যাসের আদান প্রদানের জন্য পৃষ্ঠ প্রদান করে? অ্যালভিওলাই। অ্যালভিওলাই হচ্ছে সেই জিনিস যেখানে প্রশ্বাস গ্রহণ আর নিঃশ্বাস ত্যাগের প্রক্রিয়ার সময় ফুসফুস এবং রক্ত অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড বিনিময় করে। তারপরে ও টু এর আণবিক ভর কত? অর্থাৎ অক্সিজেনের আণবিক ভর বত্রিশ। কোন বছর প্রথমবার ছাব্বিশে জানুয়ারি ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়েছিল? উনিশশো তিরিশ। উনিশশো উনতিরিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণাপত্র বা ভারতের স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয়, ভারতের স্বাধীনতার ঘোষণাপত্র। আর ছাব্বিশে জানুয়ারি তারিখটাকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ছাব্বিশে জানুয়ারি তারিখটা কংগ্রেস স্বাধীনতা দিবস হিসেবে পালন করেছিল। তারপরে ভূমিকম্প পরিমাপ করতে ব্যবহৃত তীব্রতা স্কেলের পরিসীমা কত? এক থেকে বারো। ভূমিকম্পের তীব্রতা মার্সেলি স্কেল দ্বারা পরিমাপ করা হয়, আর ইটালীয় সিসমোলজিস্ট মার্সেলির নাম অনুসারে নামকরণ করা হয়েছিল। তীব্রতা স্কেলের পরিসীমা এক থেকে বারো হয়। তারপরে প্রতি আর্থিক বছরে বিভিন্ন দেশের জিডিপি হিসাব করা হয়। এই জিডিপি শব্দের অর্থ কি? জিডিপি মানে হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। ব্রোম্যাটোলজি বলতে কি বোঝায়? খাদ্য নিয়ে পড়াশোনা। ফুল নিয়ে পড়াশোনাকে বলা হয় ফ্লোরিকালচার, মহামারী নিয়ে পড়াশোনাকে বলা হয় এপিডেমোলজি, আর রোগ নিয়ে পড়াশোনাকে প্যাথোলজি বলে। নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যের কোনো প্রতিবেশী দেশের সাথে আন্তর্জাতিক সীমানা নেই? ছত্তিশগড়ের সাথে নেই, বিহারের নেপালের সাথে আছে, ত্রিপুরার বাংলাদেশের সাথে আছে, মেঘালয়ের বাংলাদেশের সাথে আছে, ছত্তিশগড়ের নেই কারোর সাথে। নেক্সট, হরপ্পার ডকইয়ার্ড কোথায় অবস্থিত? লোথাল। তো আজকে এই প্রশ্নগুলো ছিল, পরের দিনে আবার তোমাদের যেরকম হয় বৃহস্পতিবারে আরও একটা এরকম সেট নিয়ে আলোচনা করব। আবারও একবার বলে দিই, পরিবর্তন ব্যাচটা তোমাদের সব পুলিশের পরীক্ষার জন্য, W B P, K P, constable, S I সমস্ত পরীক্ষার জন্য compact batch, chapter wise class, chapter wise M C Qs, chapter wise mock test, full length mock test, W B P K P যে কোনো তোমাদের কনস্টেবলের জন্য সব কটা মক টেস্টই তোমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আরও কিছু ডিটেলস জানার থাকলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। আর এই অফারটা কীভাবে মানে তোমরা এই অফারে কী করে ব্যাচটাতে জয়েন হবে, এই রিলেটেড কোনো যদি অসুবিধা হয়, কোনো সাহায্যের দরকার হয়, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করে জয়েন করে নিও। এই অফারটা কিন্তু তোমাদের সেকেন্ড জানুয়ারি পর্যন্ত আছে। আর এখানে প্রত্যেকটা ব্যাচের জন্যই তোমরা যে কুপন কোডটা ইউজ করবে সেটা হচ্ছে সিআরআইএস ওয়ান ফাইভ। এই সিআরআইএস ওয়ান ফাইভ এই কোডটা ইউজ করে নিলে তোমাদের এগুলোতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টটা হয়ে যাবে। Okay, thank you so much, take care, good night. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।